ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার আগে আবিদুল ইসলাম খানের নাম তেমন শোনা যেত না, কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি ভোটারদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন এবং ডাকসু জয়ের দৌড়ে দ্রুত এগিয়ে যাচ্ছেন। ডাকসুর পরবর্তী ভিপি হিসেবে অনেকেই সাদিক কায়েমকে এগিয়ে রাখলেও কিছু কারণে আবিদুল ইসলাম খান হতে পারেন সবচেয়ে বড় চমক। বিগত কয়েক সপ্তাহে আবিদুল ইসলামের কর্মপন্থা পর্যবেক্ষণ করলে দেখা যায় তিনি ভোটার আকৃষ্ট করতে নিঃসন্দেহে পরিশ্রমী। দিন রাত ধরে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তিনি প্রত্যেক ভোটারের কাছে পৌঁছে যাচ্ছেন। হাজারো শিক্ষার্থীর সঙ্গে দেখা করেও কোনো ক্লান্তি বা বিরক্তির ছাপ দেখা যায় না তার মধ্যে। তিনি সবসময় বিনয় ও শ্রদ্ধার সঙ্গে কথোপকথন চালান এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গেও সৌজন্য বজায় রাখেন। সাদিক কায়েম, আব্দুল কাদের, আবু বাকের কিংবা মোসাদ্দেক গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সব অংশীদারের সঙ্গে আবিদুল ইসলাম খান সুসম্পর্ক বজায় রেখেছেন। জুলাই বিপ্লবে আবিদ প্রমাণ করেছেন তার সাংগঠনিক দক্ষতা। তিনি বলেছেন, এখন যেন তিনি বোনাস লাইফে আছেন, কারণ তার চাওয়া পাওয়া সবই ৫ আগস্টের বিজয়ের দিনে পূরণ হয়েছে। যদিও ডাকসুর ভিপি না হন, তবুও আবিদের কোনো আক্ষেপ থাকবে না। কিন্তু যদি ভিপি নির্বাচিত হন, শিক্ষার্থীদের জন্য তার কাছে অনেক কিছু দেওয়ার পরিকল্পনা রয়েছে। তার নেতৃত্বে ছাত্রদল এখন পর্যন্ত এমন এককভাবে শক্তিশালী যে দলীয় সমর্থন তার গ্রহণযোগ্যতাকে আরও বৃদ্ধি করেছে। আবিদুল ইসলাম খানের অন্যতম শক্তি হল তিনি ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী। দেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন হওয়ায় তার পক্ষে প্রভাব বজায় রাখা সহজ। অনেক ভোটারের মনে রয়েছে, সরকার দলীয় ভিপি ছাড়া কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কার্যকরী ভূমিকা রাখতে পারবে না, যেমনটা করতে পারেননি ডাকসুর সর্বশেষ ভিপি নুরুল হক নূর। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির সরকারের সম্ভাবনা বিবেচনা করে শিক্ষার্থীরাও আবিদের উপর আস্থা রাখছেন। আবিদ বিতর্কে জড়াননি, তার ক্লিন ইমেজ এখনও অটুট। এছাড়া তিনি গান ও কবিতা আবৃত্তি করতে পারেন, যা শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলেছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে, আসন ও ডাকসু নির্বাচনের ভিপি পদের সবচেয়ে শক্তিশালী দাবিদার হিসেবে আবিদুল ইসলাম খানের নাম সর্বত্র উঠে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটাররা এখন উন্মুখ দৃষ্টিতে দেখছেন কে হবে সেই নেতা যে তাদের কণ্ঠস্বরের সঙ্গে দাঁড়াবে, নেতৃত্ব দেবে এবং ভোটের বাক্স থেকে বের হয়ে আসা নামের মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যৎ রূপ দেবে। আবিদের কর্মপন্থা, নেতৃত্বের মান এবং ব্যক্তিত্ব মিলে তাকে এক অনন্য সম্ভাব্য ভিপি হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যেখানে প্রতিদিন নতুন সাসপেন্স ও উত্তেজনা শিক্ষার্থীদের মধ্যে তৈরি হচ্ছে।